আজকে আবারও আমি আপনাদের সামনে গোড়ায় ভাইব্রেশনওয়ালা condom নিয়ে হাজির হলাম। এটার সঠিক নিয়মটা আমি শিখিয়ে দেবো, এটা সঠিকভাবে কীভাবে আপনারা ইউজ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা উপরে একটা ছিদ্র আছে, তো এটা হচ্ছে মূলত গর্ত, হ্যাঁ, আর এটা হচ্ছে সাপ। তো এটার মধ্যে আমি এটা দিয়ে দিলাম, গর্তের মধ্যে সাপ ঢুকিয়ে দিলাম। আর হচ্ছে আপনার এটার ব্যবহারিতাটা আমি বলে দিচ্ছি। এটা আপনার ফার্স্ট আপনার ওই জিনিসটা কিন্তু এদিক দিয়ে দিতে হবে, হুম, আর যেটা আপনাদের নিচে যে দুইটাই থাকে ওই জিনিসটা আপনি এই যে এন দিয়ে দিয়ে দিবেন, তাহলে এটা ফিট হয়ে লাগবে। তো এটা যখন গর্তের মধ্যে সাপটা দেওয়ার পর কিন্তু এটা আপনার যখন দুই সাইডে এরকম দিয়ে চাপ আর কি চাপ দিবেন, তখন কিন্তু এটা অন হয়ে যাবে। এটা খালি আর কি ঝিমঝিম করবে বা যেটা হোক কাঁপাকাঁপি করবে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্ত্রীকে আপনার প্রতি অতি শীঘ্রই দুর্বল করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে একটা মেয়েদের এই জিনিসটা বেশি আকৃষ্ট করে ফেলে বা যেটা হোক দুর্বল করে ফেলে। বিশেষ করে মেয়েদের ভিতর থেকে বাহিরের অংশটা যখন বেশি থাকে, তো এটা যখন নার্ভের মধ্যে, বিশেষ করে মেয়েদের ভিতর থেকে বাহিরের অংশ বেশি থাকার কারণে এটা আপনার আর কি জিনিসটা অতি শীঘ্রই আর কি অনেক তাড়াতাড়ি জিনিসটা আউট হয়ে যাবে। ওই যে বিশেষ করে যখন আর কি এই মেয়েদের ভিতর থেকে বাহিরের অংশটা যখন বেশি থাকে, ওই ওই সময় আপনি যখন এটা আর কি কাঁপাকাঁপি করবে, ওই সময় দেখবেন এটা হয়ে যাবে, অতি শীঘ্রই হয়ে যাবে। তখন সে কিন্তু অতি শীঘ্রই আপনার প্রতি কাবু করে ফেলতে পারবেন বা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে বা যেটি হোক ওই জিনিসটা আর কি ই হয়ে যাবে। তো বুঝতেই পারছেন। তো এই জিনিসটা যে অর্ডার করতে চান বা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। হুম, তো আর হচ্ছে আপনারা যারা এটার অর্ডারের নিয়ম হচ্ছে অ্যাডভান্স একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এই প্রোডাক্ট অনেক উন্নত মানের, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে করবেন। আমার ভিডিও এতটুকু রইলো। আল্লাহ হাফেজ, সকলে ভালো।